সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আপনারা যে যে স্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আরেকটি পর্ব। দর্শক, আজকের এই পর্বে আমি এসেছি রংপুর জেলার আহ পীরগাছা ইউনিয়নের পাওহাটা হাটে। এই হাটে আজকে আপনাদেরকে যে বকনা গরুগুলো মজুত করা হয়েছে সেই বকনা গরুগুলোর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আনছি সাতটা।
সাতটা, এখানে তিনটা।
হুম।
কি জাতের এগুলা?
এলাকাটা ফ্রিজি ফ্রিজিয়ান, এটা হলো কোরস।
এটা ফ্রিজিয়ান, এটা ক্রস, মানে ফ্রিজিয়ান ক্রস। আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও ফ্রিজিয়ান। এগুলোর বয়স কিরকম হবে?
এই এক এক বছর।
এক বছর বয়স হবে। এগুলো কি আপনাদের বাড়ির না কেনা?
হ্যাঁ, এটা এটা কম হবে। কেনা, ব্যবসা করি।
কেনা। কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম বলছি আটচল্লিশ,
দর্শক, এটা আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর কালোটা?
এটা বিয়াল্লিশ আছে,
কালোটা বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা,
এটা পঁচপান্ন।
এটা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এর মধ্যে হচ্ছে বেচা বিক্রি তো তারতম্য হবে। কাকা ঠিক আছে, তাহলে বিক্রি করে না। তো দর্শক, আপনাদেরকে হচ্ছে আরো কিছু বকনার দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি জাত এটা?
এটা ক্রোজ ভাই।
ক্রস।
হুম।
বয়স কিরকম হবে?
বয়স মাস সাথে হবে,
সাত মাসের মতো। দুধ ছাড়ছে
দুতলা সারা নিয়ে মা আছে, এখনো খায় দুই একটা করে খায়।
এখনো খায়। দাম কিরকম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রির দাম কত?
বিক্রি দাম চল্লিশ উনচল্লিশ এলে।
দর্শক, বিক্রির দাম চল্লিশ উনচল্লিশ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে হচ্ছে আহ আরো কিছু বকনার দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি
এ ক্রস ছয় সাত মাস,
বয়স কিরকম হবে? ছয় সাত মাস হবে। এর মায়ের রেকর্ড জানেন কতটুকু দুধ দিত?
বারো তেরো দুধ চাচ্ছে।
বারো তেরো লিটার ছেড়েছেন। আপনার বাড়ির এটা?
না, আমার বাড়ি পাশে।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, চল্লিশ বলতেছে, ভাঙতে বলতেছে।
বেচা বিক্রি চল্লিশ। বাজার কিরকম মনে হচ্ছে আজকে?
বাজার আজকে খারাপ বোঝা যাচ্ছে,
আজকে সবাই যেখানে যায় সেখানে বলতেছে বাজার খারাপ। আসলে কি বাজার খারাপ নাকি?
আসলেই বাজার খারাপ।
বাজার খারাপের রহস্যটা কি বলতে পারেন?
এখন মানুষের হাতে টাকা পয়সা, হয়তো আলুর অবস্থা খারাপ, সেই জন্যই হয়তো।
আচ্ছা, আলুর বাজার খুব খারাপ যাচ্ছে, এটা ঠিক বলছেন। অনেকে আছে যে আলু বিক্রি করে গরু কেনার চিন্তা ভাবনা করে, সরকারি কুরবানি ঈদকে টার্গেট করে।
ওইটাই তো একটা।
ঠিক আছে ভাই, আশা করি গরু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাওয়াটা হাটের আহ বকনা গরুর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো চলুন হচ্ছে আরো কিছু গরুর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
খুব সুন্দর একটা কালার সার ইয়ে নিয়ে আসেন। বকনা গরু না এটা?
বকনা।
বয়স কিরকম হতে পারে এটার?
বারো বারো মাস।
এক বছর হয়েছে?
হ্যাঁ, ওই রকম।
দুধ ছাড়া হয়েছে তো না?
হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা সোয়াত্তর চাইতেছি।
কেউ কি দামাদামি করছে?
করছে।
আচ্ছা, বিক্রির দাম কত? আপনি কত হলে ছাড়বেন?
এ তো নিয়ে ষাট হলে সারা।
ষাট হাজার। এর মায়ের রেকর্ড তো জানা নেই না?
হ্যাঁ, এর মায়ের দুধ হয়, আধ মণ করে দুধ হয়।
কতটুকু দুধ দিত এর মায়ের? আধা মণ করে?
হুম,
আধা মণ করে দুধ এখনো হয়?
এখনো।
মানে বাছুর যখন ছোট ছিল তখন আধা মণ হতো নাকি?
হ্যাঁ,
এখনো দুধ হয়?
এখনো দুধ গাভিন হয়েছে, বাচ্চা হইবে এখন।
আচ্ছা, এখন কমে গেছে। ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাওহাটা হাটের আহ বাছুরের দাম। সালাম আলাইকুম ভাই, আপনারা এটা কত চাচ্ছেন?
ভাই দাম চাই পঁচপান্ন।
বয়স কিরকম হবে?
বয়স হলে এক বছর হয়েছে।
এক বছর।
হ্যাঁ, দাম করে বিয়াল্লিশ হাজার।
দামাদামি করছে কেউ? বিয়াল্লিশ হাজার পর্যন্ত আসছে। টার্গেট কত, কত হলে দিবেন?
এই সাতচল্লিশ হলে দিলাম।
সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, বিক্রি করেন। তো দর্শক, আসলে এই হাটটি মোটামুটি ছোট না, আবার বেশি বড়ও না, মিডিয়াম আছে। আপনারা যদি রংপুর বিভাগে কখনো আসেন তাহলে অবশ্যই এই হাটটি ভিজিট করতে পারেন। আশা করি ক্রয় করার জন্য না হলেও দেখার জন্য। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।